মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা এবং কামালের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির প্রক্রিয়া চলছে, অর্থাৎ তাদেরকে ফেরত আনার জন্য ইন্টারপোলে রেড নোটিশ জারি করা হচ্ছে যে বাংলাদেশে একটি আদালত রায় দিয়েছে যে তারা মানবতা বিরোধী অপরাধ করেছে, ফলে তাদেরকে তারা যে যেখানে বিশ্বে থাকুক না কেন তাদেরকে যাতে বাংলাদেশে ফেরত আনা হয়। এখন এটা হয়তো একটা রাজনৈতিক সিদ্ধান্ত, এটা বাস্তবায়ন করা খুব কঠিন, কারণ ইতিমধ্যে ভারত যদি তাদেরকে রাজনৈতিক আশ্রয় দিয়ে থাকে এবং হয়তো সেই প্রক্রিয়াটা তারা খুব দ্রুতই সম্পন্ন করবে, ফলে তাদের ফেরাটা সহজ না এবং ভারত রাজনৈতিকভাবে সেটা করবে না। ভারতের শাসক দলের এক লোক, যে পশ্চিমবঙ্গের মূল নেতা শুভেন্দু অধিকারী, দেখেন তিনি কি বলছেন, তাতেই বুঝতে পারবেন যে ভারতের অবস্থানটা কি হইতে পারে। পাকিস্তানের নির্দেশেই শেখ হাসিনার রায় হয়েছে। তারা যদি এই কথা মনে করে থাকে, ওই যে তারা বাংলাদেশের এই অভ্যুত্থানকে মনে করে জঙ্গিদের একটা অভ্যুত্থান, জঙ্গিরা এই পট পরিবর্তন ঘটিয়েছে, এটা কোনো গণতান্ত্রিক আন্দোলন না, গণ অভ্যুত্থান না, এটা জঙ্গিদের একটা অভ্যুত্থান, এটা কুয়ের মতন তারা মনে করে। এখন এই যে আজকে প্রসিকিউটর তামিম, তাকে বরাত দিয়ে এখন এই মুহূর্তে এ চলছে যে ইন্টারপোলে রেড নোটিশ জারির প্রক্রিয়া চলছে। রেড নোটিশ হয়তো জারি হবে, কিন্তু শেখ হাসিনা ফিরবে না, কারণ ওই যে বিজেপির মনোভাব, শুভেন্দু অধিকারী বিজেপির মূল নেতা পশ্চিমবঙ্গের, সে বলছে যে এটা পাকিস্তানের নির্দেশেই হয়েছে, এটা কার্যকর হওয়ার কোনো সম্ভাবনা নেই। তিনি বলছেন যে শেখ হাসিনা বাংলাদেশি হলেও বাঙালির সংস্কৃতির চর্চার সঙ্গে যুক্ত এবং তিনি একজন প্রগতিশীল মুসলমান, কখনোই চরমপন্থার সঙ্গে সম্পৃক্ত ছিলেন না বলে মন্তব্য করেন। ওই যে চরমপন্থা, তার মানে হচ্ছে তাদের মাথার মধ্যে আছে যে বাংলাদেশে গণতান্ত্রিক রাজনীতি আর একটা হচ্ছে জঙ্গিবাদ, মৌলবাদ। তো গণতান্ত্রিক রাজনীতির প্রধানকে সে হচ্ছে শেখ হাসিনা, আর মৌলবাদ জঙ্গিবাদ মানে হচ্ছে বিএনপি, জামাত। তারা যেহেতু একটা পট পরিবর্তন হয়েছে এবং তাদের প্রতিনিধি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন দেশ শাসন করছে, ফলে বাংলাদেশ কখনোই মানে তাদের যেই রায় যাই করুক না কেন, বিচার যাই করুক না কেন, এটাকে সঠিক মনে করবে না। এবং এখন তো তারা হিউম্যান রাইটস ওয়াচের যে বিবৃতি সেটাকে ধারণ করবে, বলবে যে এই যে W H O, Human Rights Watch, তারাও বলছে যে এই বিচার নিয়ম মাফিক হয়নি, আইনানুগ পন্থায় হয়নি, আন্তর্জাতিক যে রীতি সেই রীতিনীতি ভঙ্গ করেছে। এটাও তাদের একটা বড় একটা হাতিয়ার হবে। এটাকে ধরে আসলে শেষ পর্যন্ত ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি হোক আর যাই হোক না কেন, শেখ হাসিনাকে ফেরানো সম্ভব না যতক্ষণ না পর্যন্ত ভারতের সাথে একটি রাজনৈতিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক স্থাপিত না হবে। দর্শক।